হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ফেসবুকে নতুন একটা আপডেট দেখে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। সেখানে হচ্ছে আগে ক্রাইটেরিয়া মিট লেখাটা ছিল, এখন কিন্তু সেটা নাই। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি ইনভাইট অনলি দেওয়া আছে, সেটা কেন দেওয়া হয়েছে সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব। আমরা অনেকেই ভাবতেছি যে আমরা কি যারা এখনও মনিটাইজেশন পাই নাই তারা কি পাবো না কি না, কারণ আগে যেখানে ক্রাইটেরিয়া মিট ছিল সেটা চেঞ্জ করে এখন ইনভাইট অনলি দেওয়া হয়েছে। ইনভাইট অনলি কেন দেওয়া হলো এবং পরবর্তীতে কারা হচ্ছে আমাদের মনিটাইজেশন, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন যেটা সেটা পাবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা শুরুতে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যদি যাই তাহলে দেখতে পারবো এখানে লার্ন মোর একটা অপশন আছে। লার্ন মোর মানে এখানে বিস্তারিত দেওয়া থাকবে যে আসলে কি হতে যাচ্ছে বা কি হচ্ছে এখানে। লার্ন মোড়ে চলে গেলাম। লার্ন মোড়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি, একটু ওয়েট করেন, একটু অপেক্ষা করলে আমরা পরবর্তী স্টেপটা দেখতে পারবো। এখানে দেখেন তারা স্পষ্টভাবে লিখে দিচ্ছে get started with Facebook content monetization. এর নিচেই দেখেন এখানে লেখা আছে in stream ads, ads on reels and the performance bonus program ended on August thirty one two zero two five. মানে এটা বিষয়টা তারা বলছে যে in stream ad, ads on reels and হচ্ছে পারফরমেন্স বোনাস প্রোগ্রাম তারা শেষ করে দিয়েছে হচ্ছে আগস্টের একত্রিশ তারিখে। তার মানে হচ্ছে এই প্রোগ্রামগুলো হচ্ছে আর নাই, মানে একত্রিশ তারিখে এটা শেষ করে দিয়েছে। Which is the last day creators were able to earn from any of the monetization program. এটা কিন্তু তারা বুঝাইছে যে লাস্ট দিন মানে একত্রিশ তারিখের একত্রিশ তারিখ বা এর পর পর্যন্ত হচ্ছে তারা এটা মানে কন্টিনিউ করছে মনিটাইজেশন দেওয়ার জন্য। বাট হচ্ছে পরবর্তীতে কিন্তু এই সিস্টেম আর মনিটাইজেশন দেবে না। এখন কীভাবে তারা মনিটাইজেশন দেবে এটাও কিন্তু তারা বলে দিছে। এখানে কিন্তু আমরা যদি একটু নিচে আসি দেখেন লেখা আছে Facebook content monetization gives creator the opportunity to earn money based on the performance of their eligible Facebook videos, reels, photos, stories and text post. তার মানে তারা কী বুঝাইছে, পরবর্তীতে যারা হচ্ছে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পাবে তাদেরকে অবশ্যই হচ্ছে ফেসবুকের যে লং ভিডিও আছে লং ভিডিও দিতে হবে, রিলস ভিডিও আপলোড করতে হবে, ফটো দিতে হবে, স্টোরি দিতে হবে এবং টেক্সট মানে পোস্ট করতে হবে। তা এগুলো করলে হচ্ছে তাদের মনে হবে যে এই আইডি বা এই পেজটি হচ্ছে ভালো অ্যাক্টিভ, এটাকে এলিজিবল করে দেওয়া যায় কন্টেন্ট মনিটাইজেশন হিসেবে। সেক্ষেত্রে কিন্তু তারা এটাকে ইনভাইটের মাধ্যমে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। অর্থাৎ হচ্ছে আমরা আগে যেরকম হচ্ছে আনঅ্যাক্টিভ আইডিগুলোতে বা পেজগুলোতে হচ্ছে অ্যাভেলেবেল মনিটাইজেশন দিত বা দিচ্ছে, আজকেও কিন্তু অনেকেই পাইছে। এর বিগত দিন গুলাতে হচ্ছে অনেকগুলো মনিটাইজেশন পাইছে, কিন্তু এখন কিন্তু তারা সিস্টেমটা চেঞ্জ করে দিচ্ছে। এখন তাদেরকে মনিটাইজেশন দেওয়ার জন্য অবশ্যই ফেসবুকে যে বড় বড় ভিডিও মানে লং ভিডিও যেগুলো আছে এগুলো দিতে হবে, বা রিলস ভিডিও আপলোড করতে হবে, ফটো আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে এবং নিয়মিত পোস্ট করতে হবে। তারপর তারা যদি মনে করে যে না এখন এই আইডি বা পেজটি হচ্ছে মোটামুটি ভালো অ্যাক্টিভ কাজ করে যাচ্ছে, তাহলে হচ্ছে তাদেরকে মনিটাইজেশন দিবে। হ্যাঁ, সিস্টেমটা আগেরটার মতোই আছে, এখন হচ্ছে শুধু তারা instream ad, ad on reels and performance bonus program ended, মানে এগুলো সব শেষ করে দিচ্ছে একত্রিশ একত্রিশ তারিখের ভিতরে। এখন যারা হচ্ছে মনিটাইজেশন পাবে তাদেরকে অবশ্যই হচ্ছে লং ভিডিও আপলোড করতে হবে, রিলস আপলোড করতে হবে, ছবি আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে এবং টেক্সট পোস্ট যেগুলো এগুলো আপলোড করতে হবে। তাহলে হচ্ছে তারা ইনভাইট অনলির মাধ্যমে, মানে ইনভাইটের মাধ্যমে তাদেরকে মনিটাইজেশন দিয়ে থাকবে আর কি। এটা হচ্ছে মূল বিষয়। তবে হচ্ছে আমরা এখনও যারা মনিটাইজেশন পাই না তাদের চিন্তার কোনো কারণ নাই, আমরাও পেয়ে যাব। তবে এই বিষয়গুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। আগে যেরকম নর্মালি হচ্ছে সবাইকে মনিটাইজেশন দিত, কাজ না করলেও দিত, দুই তিনটা ভিডিও আপলোড করলেই কিন্তু মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। বাট এখন হচ্ছে আমাদের একটু কষ্ট করে মনিটাইজেশন নিতে হবে। তবে কাজ করলে বা সময় দিলে ইনশাল্লাহ সবাই মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন পর্যন্ত যারা মনিটাইজেশন পাইছেন তারা কমেন্ট করে জানাবেন, আর যারা মনিটাইজেশন পান নাই তারাও কষ্ট করে কমেন্ট করে জানিয়ে যাবেন। আপাতত এইটুকুই, ধন্যবাদ সবাইকে।